হ্যালো বন্ধুরা, আজকে আমি আমার একটা বন্ধুর রিসেপশানে চলে গিয়েছিলাম, আমি এবং শ্রী। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মেন গেট। বন্ধুর নাম শুভঙ্কর আর ওয়াইফের নাম মৌসুমি। তো এখান থেকে দেখতে পাচ্ছ পুরো রাস্তাটাই ছোট ছোট লাইট দিয়ে বেশ ভালোই সাজিয়েছে, খুব সুন্দর লাগছে। এরপর আমরা চলে গিয়েছিলাম শুভঙ্কর এবং মৌসুমীর সঙ্গে দেখা করতে। দেখো, শুভঙ্কর তো ফোনে খুবই ব্যস্ত ছিল। তো এদের দুজনকে কেমন লাগছে একটু জানিও। আমার তো খুব সুন্দর লাগছে, এদের দুজনকে বেশ ভালো মানিয়েছে। আর এখানে ক্যামেরাম্যান যারা ওদের পুরো রিসেপশানটাকে ফটো এবং ভিডিওগ্রাফিতে কভার করছে। এরপর আমরা স্টলের দিকে এগোচ্ছিলাম, কিন্তু সি বলছিল আমার কটা ছবি তুলে দাও, সেই জন্য কতগুলো পোজ দিয়ে ছবি তুলে দিলাম। এরপর আমরা দুজনে মিলে চলে গিয়েছিলাম সাইডে একটু স্টলে। তো এরপর স্টল থেকে আমরা দুজনে মিলে বিভিন্ন ধরনের খাবার নিয়ে নিয়েছিলাম। এখানে দেখতে পাচ্ছ ফুচকা স্টল দিয়েছিল, আর দিয়েছিল কফি, গরম গরম কফি উইথ পকোড়া, অপশানাল হিসাবে চিপস ছিল। কিন্তু আমি সেই সময় ভিডিও করতে পারিনি, লোকজনের এতটাই ভিড় ছিল। অ্যান্ড মেন কোর্সেরও আমি ভিডিও করতে পারিনি, এতটাই লোকজনের ভিড় ছিল। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, এবং সাথে বর বউ এবং আমাদের কিছু তোলা ছবি শেয়ার করলাম। চলো, গুড নাইট।